নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা আমার আমি মানে কবিতা বলি, আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানান আরও কবিতা শোনানোর জন্য। আমি আজও একটা কবিতা নিয়ে এসেছি, নাম হচ্ছে, কবিতার নাম হচ্ছে বুদ্ধিজীবী, লিখেছেন চিন্ময় চক্রবর্তী। মোমবাতি শেষ, হায় রে আমার বাংলা মায়ের বুদ্ধিজীবী, একটা করে দামাল ছেলে মরছে যে দেখ, আর ঘুমোবি? সব পেয়েছিস মিছিল করে, যখন কিছু চাওয়ার ছিল আজকে ওদের তোর ঢেকুর তো ওঠে, আবার কি আবার বাগড়া দিল, নিজেই বলিস বুদ্ধিজীবী, তুই নিজেকে ফায়দার লোভে। আর দেরি নেই, মানুষ তোদের এই মাটিতেই কবর দেবে, যখন তোদের রুটির লোভে চাটিস যে পা যেটাই নথর, মানুষ কখন গর্জে ওঠে রাখিস কি তুই সে খবর? মোমবাতি জাল মৌন মিছিল, শুকনো ভাষণ কদিন দিবি? জ্বলছে আগুন ডাইনে বায়ে, যেই পাশে ফের ঝলসে যাবি। বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বুদ্ধি নিয়ে বড়াই করিস, লেজখানাতে লাগলো আগুন, এবার দেখি কি দল করিস। নমস্কার বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, কেমন? আজকের মতো শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।